ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হল পবিত্র হজ। এটি এমন একটি ইবাদত যেখানে শারীরিক সক্ষমতা এবং আর্থিক সামর্থ্য উভয়ের সমন্বয় প্রয়োজন। আর তাই আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের নিয়তে দুই হাজার তিন সালে পহেলা জানুয়ারি প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুর্শেদুল আলমের হাত ধরে শুরু হয় আমাদের এই পবিত্র অগ্রযাত্রা। প্রতিষ্ঠানের নামকরণ করা হয় পবিত্র মক্কানগরীতে পবিত্র কোরআনের একটি বিশেষ শব্দ মারসুস থেকে, যার অর্থ সীসা ঢালা প্রাচীর। অর্থের গভীরতা যেমন দৃঢ়তা বোঝায়, আমাদের লক্ষ্য তেমনই দৃঢ়: হাজিদের সর্বোত্তম সেবা প্রদান করা, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। প্রথম বছর মাত্র ত্রিশ জন হজ যাত্রী নিয়ে আমাদের যাত্রা শুরু। আলহামদুলিল্লাহ, সাফল্যের সাথে সে কাফেলা হজ সম্পন্ন করে দেশে ফিরে আসে। আর সেই প্রথম পদক্ষেপ থেকে শুরু হয় আমাদের অনুপ্রেরণামূলক পথ চলা। গত তেইশ বছরে আমরা সেবা দিয়েছি চার হাজারের অধিক হজ যাত্রীকে এবং দশ হাজার এর অধিক উমরা যাত্রীকে, অভিজ্ঞতা, আন্তরিকতা ও ভালোবাসার সাথে। আমাদের যাত্রা এখানেই থেমে নেই। আল্লাহর সন্তুষ্টি অর্জনের দৃঢ় প্রত্যয়ে ইনশাল্লাহ সামনে আরও সফলতা ও উন্নত সেবা নিয়ে আমরা এগিয়ে যাব অবিরাম। আমাদের অন্যান্য সেবাসমূহ: আন্তর্জাতিক দেশ ভ্রমণের tour package, visa processing, medical check up, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমান টিকিট, আন্তর্জাতিক হোটেল বুকিং। অর্ধলক্ষাধিক সেবাগ্রহীতাকে আমরা সাফল্যের সাথে সেবা প্রদান করেছি গুণগত মান, সময়নিষ্ঠা ও বিশ্বস্ততার প্রতিশ্রুতি দিয়ে। আমরা বিশ্বাস করি সেবার প্রতিটি মুহূর্ত হল ইবাদতের অংশ। আর সেই নিয়ত নিয়েই আমরা হাজিদের পাশে ছিলাম, আছি আর ইনশাল্লাহ থাকব, যতদিন আল্লাহ আমাদের তৌফিক দান করেন।